প্রতিদিনের মতো আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আজকে অনেক রান্নাবান্না এগিয়েও গেছে। আজকে পটল ভাজা রান্না করেছি, রান্না হবে থোর, কাটাকুটিও কমপ্লিট, এদিকে ভাতও হয়ে এসছে, ভাত খালি নামানোর অপেক্ষা। আর রান্না হবে ডাল। আর এখানে রান্না করছি দেখো ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি। আর এই থোর আর ঢ্যাঁড়সে কিন্তু চিংড়ি মাছ দেওয়া হবে। এখন রান্নাটা করে রেখে দেবো, ওর মা একটু পরে যাবে চান করে গিয়ে চিংড়ি মাছটা নিয়ে আসবে। এদিকে দেখো ভাত আর ভাজা আর ডালটা আলাদা করে সরিয়ে রেখেছি, আর ওর ভাতটা বেড়ে রাখলাম। আর তরকারি ঢ্যাঁড়সের হয়ে গেছে, এখন থোড়ের তরকারিটা করছি। তো এটা যেহেতু মশলা দেওয়া হয় না, তাই আমি থোড়ের তরকারিটা খাবো না, আমি ঢ্যাঁড়সের তরকারিটা খাবো। আর চিংড়ি মাছটা আনলেই কিন্তু চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়া হবে, তারপরে কিন্তু রুদ্রকে খেতে দেওয়া হবে। আর রুদ্র বলেছিল যে একটু ফ্যানে ভাত খাবে আলু সেদ্ধ দিয়ে, তো সেটাই করা হয়েছিল। কিন্তু ওর এত যেতে দেরি হয়ে গেছে, তাই ফ্যানে ভাত আর খায়নি, কোনো রকম একটু জল ঢেলে মুড়ি খেয়ে চলে গেছে। তাই জন্য দেখো এখন ফ্যানে ভাতটা রয়ে গেছে, তো আমি খেয়ে নিই। তো আমি খেয়েছিলাম আর ঋতুকে একটু দিয়েছিলাম, ও খেয়েছিল। এখন দেখো ও রেডি হয়েছে, একটু ওকে জামা পরিয়ে দিয়েছি। গরমে তো জামা টামা পরিয়ে রাখি না, এমনিই থাকে। তবে এখন যে ওকে পরিয়ে দিয়েছি জামাটা, ও এখন দেখো ঠাকুমার সাথে যাচ্ছে হচ্ছে ঘুরতে। তো আজকে আমাদের এখানে মেলা বসেছে, যেহেতু পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন, তো সেই জন্য আজকে আমাদের এখানে সেই এতে মেলা বসেছে। আর আমি দেখো এখানে গা ধুলাম, জামা কাপড় শুকনো করতে দিয়েছি, এখন দেখো বসে আছে, একটু জল খেলাম। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তবে দুপুরের থেকে এখন একটু গরমটা কম, এখন একটু মেঘলা করেছে, কিন্তু বৃষ্টি হয়নি। আর এখানে দেখো যেহেতু বললাম মেলা বসেছে, ওর ও একটু মেলাতেও ঘুরতে গিয়েছিল। আর দেখো ওখান থেকে ওর ঠাকুমার থেকে কি কিনে এনেছে, এই যে কুকুরটা। তো ও তো বায়না করতে পারে না, ওকে কিনে দিয়েছে। তবে এই সমস্ত জিনিস নিয়ে না ও এখন খেলতে শেখেনি, তো এই মানে প্রথম একটুখানি এখন খেলছে, কিন্তু পরে আর এটা নিয়ে খেলবে না, আর ওটার কথা ভাব মনেই পড়বে না আর কি। তো তাই জন্য ওকে না কিছু কিনে দিই না আমি আর কি, মানে মেলা থেকে। ও যখন বায়না করতে শিখবে তখন তো দিতেই হবে, তো তখনই ওকে কিনে দেবো, তাই এখন কিছু কিনে দিই না। কিন্তু ওর ঠাকমা শখ করে এটা কিনে দিল। আবার দেখো এখন ওই বাজে হচ্ছে আটটা, ওর বাবা এসছে, ওর বাবা বলল যে আমি একটু মেলা থেকে ঋতুকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই জন্য দেখো ওর বাবার দেওয়া এই ড্রেসটা আমি পরিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবে। তো প্রচণ্ড মানে বড় মতো ড্রেসটা, তবে এটা যেহেতু হালকা ফুলকা আছে, এখন যা গরম পড়েছে ঢিলে ঢালা ড্রেস পরাই ভালো, তাই জন্য ওকে পরিয়ে দিলাম। আর ওর বাবা দেখো ওকে এখন চুল আঁচড়ে দিচ্ছে, দিয়ে এখন যাবে হচ্ছে মেলায় ঘুরতে। আর আমি এই ফাঁকে করে নেবো হচ্ছে রুটি। এখন আটটা দশ পনেরো মতো বাজে, এখনও কিন্তু রুটি করা হয়নি। আর দেখো বা আমি যেহেতু সন্ধ্যেবেলার দিকে গা ধুয়েছি, তাই জন্য দেখো ঘরে সমস্ত জামা কাপড় শুকনো করতে দিয়ে দিয়েছি।
আর এটা হাওয়া লেগে লেগে শুকিয়ে যাবে, পাখার পাখা চললে শুকিয়ে যাবে। তো যাই হোক, দেখো ওর বাবা ওকে নিয়ে এখন চলে যাচ্ছে আর আমাকে জিজ্ঞেস করে যাচ্ছে তোমার জন্য কি আনব। এই সমস্ত মেলায় কিছু কিনি আর না কিনি, ঘুরতে যেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কিন্তু কি আর করা যাবে, সংসারের দায়িত্ব যখন থাকে মাথার ওপরে তখন কি আর ঘোরাটা সাজে। তা রুটিটা আমি করছি এখন, আর ওর মা এখনো আসেনি দোকান থেকে। আর দোকান থেকে কিন্তু মেলা ঘুরে আসবে। আর এখানে আমি এখন রুটি করছি গরমে বসে বসে। আর ওরা ঘুরতে গেছে আর আমাকে নিয়ে যাবে বলেছিল, তবে আমি যে গেলাম না, কারণ এসে আবার রুটি করতে হবে, সেই জন্য এখন রুটিটা করে নিচ্ছি। আর এই যে দেখো রুটি করতে করতে ওরা মেলা ঘুরে চলে এসেছে, আর এই যে এইটা কিনে এনেছে। তো ও বায়না করে নে, কিন্তু ওকে কিনে দিয়েছে আর কি। মানে একটা বেলুন দেখে উ করছিল, তো ওর বাবা এইটা কিনে দিয়েছে। বেলুন তো আনলেই ফেটে যাবে, তাই জন্য এটা আর ফাটবে না। আর আমার জন্য এনেছে আইসক্রিম, শুধু আমার জন্য কেন আনবে, ওদের সবার জন্যই নিয়ে এসছে। তো এই যে এই আইসক্রিমটা আমি এখন খাবো, আর ঋতুকেও এখন খাইয়ে দেওয়া হবে। তো ও আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, তো আবার চেয়ে চেয়ে খায়। আর দেখবে বাচ্চারা যখন চেয়ে চেয়ে কিছু খায় সেটা কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো আমার রুটি করা হয়ে গেছে, আমি ঘরে বসে আছি, এখন আইসক্রিম খাচ্ছি। আর ওর ঠাকমার আইসক্রিমটা নিয়ে এখন খেলছে। আর এখন দেখো যেই ডেকেছি অমনি ছুঁড়ে ফেলে দিয়ে আইসক্রিমটাও চলে এসছে। ওর বাবা এই আইসক্রিমটা দিচ্ছে। এই আইসক্রিমটা খেয়ে না আমার যা ঝটকা লেগেছে এত পরিমাণে, মানে কী সব দিয়ে তৈরি জানি না। তো আমার এই টক টক পছন্দ নয় একদমই। তো তাই জন্য আমি এই আইসক্রিম খাইনি। আর ওর বাবা জানে আমি টক খেতে পছন্দ করি না, তো তাই জন্য আমার জন্য অন্য আইসক্রিম এনে দিয়েছে, আমার জন্য বাটি আইসক্রিম এনে দিয়েছে। তো দেখো এই যে ঋতুকে এখন খাইয়ে দিচ্ছি, আর ও আবার এই কাঠিটা সমেত কামড়াচ্ছে। মানে কি বলবো, মানে ও তো জানে না কেমন করে খেতে হয়। তো যাই হোক, আবার আমার দিকে দেখো দৌড়ে পড়ে আসছে আইসক্রিম খাবে বলে। তো যাই হোক, ও এখন আইসক্রিম খাক। আর আজকের ভিডিওটা এই অবধিই রেখেছি, কালকে এডিট করা হয়নি বলে দিতে পারিনি, তাই জন্য আজকে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে সবাইকে।